আসসালামু আলাইকুম আজকে দেখাবো টিপি লিঙ্ক সি সিক্সটি রাউটারের ডেট সমস্যার সমাধান করে টিপি ভার্সন থ্রি পয়েন্ট জিরো এই রাউটারটা দেখি কী সমস্যার জন্য পাঠিয়েছে ভাই এটা চলতে প্রয়োজন হয় বারো ভোল্ট ওয়ান সর্বোচ্চ পাওয়ার দিলাম পাওয়ার আসছে সম্ভবত এটা চালু হয় না কিন্তু পাওয়ার এলইডি যে এসি এরকম অবস্থাতেই দাঁড়িয়ে আছে কোনো এসএসআইডি বা এটা অন হয়ে যাচ্ছে না ওয়াইফাই সিগন্যালগুলো আসতেছে না এটা অনেকভাবে ট্রাই করে দেখছে খোলা খুলে দেখি ফিজিক্যাল কোনো ড্যামেজ আছে কি না ফিজিক্যাল সমস্যা মনে হচ্ছে না দেখেন আপনারা ট্রাই ফ্রেশ ফ্রেশ প্রায় ফ্রেশ অবস্থাতেই আছে শুধু খোলা হয়েছিল আর পাওয়ার দিলে এই যে সবগুলো লাইট এসে এই অবস্থাতে দেয় থাকে থাকে এই অবস্থাতে লক্ষণ দেখে মনে হচ্ছে যে এটা রাউটারের ফার্মার থেকে সমস্যা হচ্ছে এই জন্য ফাইল লাগবে বলে রাউটারটি মার্ক করি আর আমার কাছে এই মুহূর্তে টিপি লিঙ্ক সিক সিক্সটি এর আরো একটি রাউটার হাতে আছে এটা থেকে ফাইলটা কপি করে আমি দিয়ে দেবো রাউটার রাউটারটি রিপেয়ার হয়ে যাবে এটার এসএস আইডিটা একটু আলাদা এইটার যে এস থাকতেছে এটা হুবহুব কিন্তু কপি হয়ে ওইটাতে যাবে আমি দেখাচ্ছি কাজটা কীভাবে হবে এবং ডেট এই যে রিপেয়ারের এই কাজটা শিখে রাখুন তাহলে হয়তো আপনিও এই কাজগুলো খুব সহজেই করে ফেলতে পারবেন এটা থেকে ফাইল কপি করবো তাই এটাও খুলছি এই যে এটা হচ্ছে রাউটারের এসপিআই নর ফ্ল্যাশ চিপ বা যাকে সবাই আসলে চিপ নামে চেনে তবে রাউটারের ক্ষেত্রে এসপিআই নর ফ্ল্যাশ চিপ বা এসপিআই চিপ বলাটাই ঠিক তো যাই হোক এটার ভিতরে কিন্তু রাউটারের ফার্মওয়্যার বা ফাইলটা থাকে যেটার মাধ্যমে রাউটার রান হয় আর আমরা যে রাউটারের ইউজার ইন্টারফেসটা যেটা দেখি সেটা কিন্তু এটার মধ্যেই থাকে তো এটা কপি করব। তো চিপটা উঠিয়ে নিলাম এরপর প্রোগ্রামারে লাগিয়ে কম্পিউটারে ফাইলটা প্রথমে রিড করে নেব মানে কপি করে নিব ইজেড পি দু হাজার তেইশ টেস্ট চিপ লিডে করছে এরপর এখান থেকে রিড তো সবটারটা কপি হচ্ছে ওকে রিড কমপ্লিট রাউটারটা এখন সেভ করে নিতে হবে ডেস্কটপে একটা নিউ ফোল্ডার তৈরি করে দিলাম ফোল্ডারের নাম দিলাম ফাইল এর ভিতরে ফাইল নাম দিলাম টিপি লিঙ্ক সিক্সটি এরপর সেভ এই হচ্ছে ফাইলটা যেটা রিড করে নিলাম এর সাইজ হচ্ছে এইট মেগাবাইট এখন আমাদের যে রাউটারটাতে সমস্যা ফাইল লাগবে এইটার যে বায়োস ফ্লাস বা পিআই নর ফ্ল্যাশ সেভ এইটা খুলে নিচ্ছি ফাইল এটাতে দেওয়ার জন্য তো খুলে নিলাম এরপর একইভাবে অ্যাডাপ্টারে লাগিয়ে কম্পিউটারে লাগিয়ে এটাতে ফাইলটা রাইট করে দেব ই জেড পি দু হাজার তেইশ ই জেড পি দু হাজার তেইশ ই এক্স ই এখান থেকে ওপেন এরপর ফাইলটা যেখানে রেখেছি ডেস্কটপ এরপর ফাইল নামে ফোল্ডার তারপর হচ্ছে টিপি লিঙ্ক সিক সিক্সটি এরপর ওপেন হ্যাঁ সিলেক্ট করে দেবো ওপেন এ হচ্ছে ফাইলটি বা বায়োস ফ্লাস ফার্মায়ার এরপর হচ্ছে অটোতে দেব ইরেজ প্রোগ্রাম এবং ভেরিফাই একসাথে হবে এই যে ফাইলটা এখন রাইট হচ্ছে সময় নেবে এই কাজগুলো হতে ওকে রাইট কমপ্লিট অটো কমপ্লিট দেখিয়ে দিয়েছে এরপর আইসি টা খুলে চলুন রাউটারের বোর্ডে লাগাই লাগানোর সময় অবশ্যই আইসি ডট মিলিয়ে লাগাতে হবে মানে কখনোই উল্টা লাগানো যাবে না বোর্ডেও এরকম একটা ডট রয়েছে মিলিয়ে অবশ্যই লাগাতে হবে ওকে এবারে আইসিটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে এই মুহূর্তে অনেকটা গরম আছে এই মুহূর্তে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে চলুন পাওয়ার দিয়ে দেখি কী অবস্থা আলহামদুলিল্লাহ পাওয়ার লাইন তো আসলো কিন্তু রান হয় কি না বাতি একবার ব্লিঙ্ক করলো মানে কিছু পরিবর্তন নিশ্চয়ই হয়েছে একটু অপেক্ষা করি ইনশাল্লাহ এটা চালু হয়ে যাবে বাতিগুলোর দিকে লক্ষ্য রাখুন এই যে দেখেন বাতি কিন্তু ব্লিং করতেছে জ্বলছে নিপসে এর মানে হচ্ছে রান হওয়ার প্রসেসিং রাউটারটি আর একটু অপেক্ষা করি ইনশাল্লাহ চালু হয়ে যাবে এই যে দেখেন আরো দুইটা এলইডি জ্বলছে এর মানে হচ্ছে রাউটারটা চালু হয়ে গেছে এই মুহূর্তে আর রাউটারটার সমস্যা ছিল বায়োস ফ্লাস বা প্রোগ্রামে হ্যাঁ প্রোগ্রাম থেকে সমস্যা ছিল অনেকে হয়তো ভাববেন যে ভাই অনলাইনে যে ফাইলটা পাওয়া আছে সেটা দিলে হবে কি না ভাই সেটা দিলে হবে না আমি আপনাদের এস এস আইডিটা দেখাই দেখেন চলে আসছে টিপি লিঙ্ক নাইন ডি এ ফাইভ এবং নিচেরটা হচ্ছে ফাইভ গি আর টু পয়েন্ট ফোর গি ফাইভ দুইটাই আসছে আর আমি যেটা বলছি যে ওই রাউটারটা থেকে কিন্তু কপি হয়ে মানে সব কিছু এখানে চলে আসছে দেখেন একদম নাম এস এস আইডি আপনারা যদি ভিডিওর প্রথম অংশ সাথে মিলান এই যে পিছনে দেখেন একটা যে এসএস আইডি দেওয়া আছে সেটার সাথে কিন্তু মিল নাই ওই এস এস আইডিটা কিন্তু এখানে আসছে আমি দুইটা রাউটার একত্রে চালু করে আপনাদেরকে দেখাচ্ছি এখন কিন্তু দুইটাই চালু আছে দুইটাই চালু হবে কপি করে মূলত এটাতে ফাইলটা দেওয়া হলো দেখেন এখন দুইটা রাউটারই চালু এই যে এইটা থেকে কপি করে এই যে এইটাতে দিলাম দুইটা রাউটারই এখন কমপ্লিটলি রান করতেছে মূলত এইটার যে ওয়াইফাই এসএসআইডি পাসওয়ার্ড এটাই কিন্তু কপি হয়ে এখন এইটাতেও ওই সেম পাসওয়ার্ডটা কাজ করবে আর এখানে যে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করবে না এই পাসওয়ার্ডটা কিন্তু এখন আর কাজ করবে না এটার জন্য যেহেতু এইটা থেকে কপি করে এইটাতে দেওয়া হলো তো এই যে দুইটা রাউটারই দেখতে পাচ্ছেন এখন চালু হুম দুইটা রাউটারই অন হয়ে গেছে দুইটাতেই নেট চলবে সমস্যা ছাড়া